বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিচ্ছে নতুন ঘূর্ণিঝড়, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে একটি ঘূর্ণিঝড় নয়, দুটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে বঙ্গোপসাগরে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আপনাদেরকে লাইভ আপডেটও আমরা দেখাতে পারছি। এই মুহূর্তে দুটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে বঙ্গোপসাগরে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসবে। তবে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী হবে না নিম্নমুখী হবে, সমস্ত কিছু ডিটেলসেই আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই উপগ্রহ চিত্র থেকে আপনারা দেখাতে পাচ্ছি আমরা যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে উত্তরের জেলাগুলিতে হালকা কিন্তু মেঘ রয়েছে। আমরা ক্রমশ দেখতে পাচ্ছি হালকা মাঝারি মেঘ উত্তরের জেলাগুলির দিকে রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম পূর্বাভাস কিন্তু নেই। যদিও বা আমরা যদি মেঘ দেখি তাহলে কোন জায়গাগুলিতে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের, সেগুলো আপনাদেরকে দেখালে দেখতে পারবেন। যেদিকে দার্জিলিং, কালিম্পং এই সাইডটাতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। দার্জিলিং দেখতে পাচ্ছি, ওদলাবাড়ি, লাভা, শিলিগুড়ি এই সাইডে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে আলিপুরদুয়ার, কোচবিহারের আকাশ পরিষ্কারই রয়েছে, মূলত একদম পরিষ্কার আকাশ। অন্যদিকে মালবাজার, বালুরঘাটের দিকেও, গঙ্গারামপুরের দিকেও কিছুটা কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, দুই দিনাজপুরের দিকেও, তবে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। অন্যদিকে আমরা যদি দেখি বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে রামপুরহাট, দমকা, সিউড়ি আকাশ পরিষ্কার, চিত্তরঞ্জন এদিকেও আকাশ পরিষ্কার। তবে পুরুলিয়ার দিকে আবার কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি। আবার বাঁকুড়ার দিকে আকাশ পরিষ্কার, বলরামপুর থেকে দেখতে পাচ্ছি বলরামপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে বিষ্ণুপুর, এদিকে কোতুলপুর, চন্দ্রকোনা, এদিকে খড়গপুর, বালিচক সমস্ত জায়গায় আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এদিকে দীঘা, কোনটাই, হলদিবাড়ি, এদিকে যদি আরেকটু ডিপলি দেখি তাহলে দেখতে পারবেন ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর সমস্ত জায়গায় আকাশ এই মুহূর্তে পরিষ্কার। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া সমস্ত জায়গায় আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র কৃষ্ণনগর, শান্তিপুর এদিকে কিছুটা মেঘ থাকলেও থাকতে পারে, তবে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু নেই। আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমুট করেও দেখাবো। তার আগে আমরা বাংলাদেশের দিকে যদি দেখি, কালাই, রংপুরের দিকে কিছুটা মেঘ, রাজশাহীর দিকে, অন্যদিকে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট বিভাগ, খুলনা, বরিশাল, সাতক্ষীরা থেকে শুরু করে বাংলাদেশের যে এদিকে যে জায়গাগুলি রয়েছে শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এদিকেও আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। অন্যদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও আকাশ কিন্তু আমরা একদম পরিষ্কার দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু নেই। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে কিছুটা মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস অসমের দিকেও নেই। বৃষ্টি এবং বজ্রমুট করে দেখাচ্ছি আপনাদেরকে। বৃষ্টি এবং বজ্রমুট করে আপনারা যদি দেখেন এই মুহূর্তের যা আপডেট সেই অনুযায়ী যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। মেঘ রয়েছে কিন্তু বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই, আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। কিছু কিছু জায়গায় মেঘ থাকলেও সেরকমভাবে ঘন কালো মেঘ নেই, বা যার যার যে বৃষ্টিপাত তৈরি হয় যেই মেঘগুলো ধরুন সেখানে কিন্তু সেই মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ আকাশ এই মুহূর্তে একদম পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। ওড়িশার দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। যদি দেখি এদিকে, অর্থাৎ দক্ষিণ ভারতের যে জায়গাগুলি রয়েছে যেমন তাঞ্জাবের, পদুচেরি, এদিকে যেমনটাই বৃষ্টিপাত হচ্ছিল তেমন সেরকম ভারী বৃষ্টি নেই, তবে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু দক্ষিণের এই জেলাগুলির দিকে রয়েছে। অর্থাৎ দক্ষিণ ভারতের যে জায়গাগুলি রয়েছে এদিকে কিন্তু একটা হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু রয়েছে, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশ, মূলত ত্রিপুরা এদিকে আকাশ কিন্তু পরিষ্কারই আপনারা বলতে পারেন, বৃষ্টিপাতের একদম সতর্কবার্তা কিন্তু সেরকম নেই। মেঘমালা করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে মেঘমালা করেও যদি আমরা দেখি তাহলে আপনারা দেখতে পারবেন মেঘমালা করে যে আকাশ পরিষ্কারই রয়েছে। একটি ঝঞ্ঝা কাজ করছে পশ্চিমবঙ্গের দিকে, একটি ঝঞ্ঝা রয়েছে, যার জেরে দক্ষিণের জেলাগুলিতে কিছুটা তাপপ্রবাহের যে মাত্রা অর্থাৎ তাপপ্রবাহ যে থাকার কথা সেটা নেই, তবে অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী দক্ষিণের জেলাগুলিতে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী রয়েছে উত্তরের জেলাগুলির তুলনায়। তাপমাত্রা করেও আপনাদেরকে দেখিয়ে দেবো, তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গার তাপমাত্রাই আপনাদেরকে জানিয়ে দেবো। তাপমাত্রা ধরুন আমরা তাপমাত্রা করেই আপনাদেরকে এই মুহূর্তের আপডেট দেখিয়ে দিই যে তাপমাত্রা কত ডিগ্রি কম রয়েছে। দেখতে পাচ্ছেন কলকাতার দিকে, হাওড়া, হুগলির দিকে 24 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। খড়গপুর, বাঁকুড়া এদিকে আমরা 23 ডিগ্রি দেখতে পাচ্ছি। পুরুলিয়ার দিকে আবার 22 ডিগ্রি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে অনেকটাই কিন্তু কম রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের মতনই আপনারা তাপমাত্রা বলতে পারেন। দেখতে পাচ্ছেন মালদা 24, দিনাজপুরে 24, কোচবিহারে 24, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতেও 24। অর্থাৎ উত্তরবঙ্গে, মূলত উত্তরবঙ্গে তাপমাত্রা কম থাকে দক্ষিণবঙ্গের তুলনায়। তবে এই মুহূর্তে যা আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এবং উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকম রয়েছে। আবার এদিকে পুরুলিয়ার দিকে উত্তরবঙ্গের থেকেও তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা 24-25 ডিগ্রির মধ্যেই বাংলাদেশের দিকেও রয়েছে, সিলেটের দিকেও 26 ডিগ্রি রয়েছে, আবার এদিকে যদি দেখি কুমিল্লার দিকে 25 ডিগ্রি, ঢাকার দিকে 25 ডিগ্রি। তো পশ্চিমবঙ্গের থেকে আবার বাংলাদেশের দিকে তাপমাত্রা আবার 1 থেকে 2 ডিগ্রি ঊর্ধ্বমুখী আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকেও 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণ বা উত্তরের জেলাগুলিতে তাপমাত্রা 26 ডিগ্রিতে পৌঁছায়নি, তবে আমরা ত্রিপুরাতে দেখতে পাচ্ছি, বাংলাদেশে দেখতে পাচ্ছি 26 ডিগ্রির মধ্যে আবার তাপমাত্রা কিন্তু রয়েছে। এদিকে অসমের দিকে দেখে নেবো, অসমের দিকে তাপমাত্রা গুয়াহাটি, তেজপুর এদিকে আবার 23-24 ডিগ্রির মধ্যেই রয়েছে। ডিব্রুগড়ের দিকে এই মুহূর্তে 23 ডিগ্রি রয়েছে। তো দেখতে পাচ্ছেন সমস্ত জায়গার থেকে পুরুলিয়াতে কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে অনেকটাই কম, 22 ডিগ্রির মতো দেখতে পাচ্ছেন। পুরুলিয়াতে এদিকে অনেকটাই তাপমাত্রা কম রয়েছে। পুরুলিয়া, বলরামপুর এদিকে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। হুড়া এদিকেও 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আবার বাঁকুড়াতে 23 ডিগ্রি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে তাপমাত্রা কিছুটা কমই আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন এবার আমরা মেন আপডেট যে ঘূর্ণিঝড়ের, যেটা নিয়ে অনেকেই চিন্তিত রয়েছে, ডিসেম্বরের শেষের দিকে নতুন ঘূর্ণিঝড় নিয়ে একটি সতর্কবার্তা রয়েছে, সেটা এই মুহূর্তে কোন দিকে রয়েছে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমে আমরা জিএফএস মডেলে চলে যাব, যেটা আগে দাবি করে যে ঘূর্ণিঝড় আসছে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম। তো আমরা সর্বশেষে দেখে নেবো, একদম সর্বশেষ 29শে ডিসেম্বরের আপডেট যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দুটি ঘূর্ণিঝড়, একটি নয়, দুটি ঘূর্ণিঝড়। একটি শ্রীলঙ্কার দিকে অগ্রসর হয়ে অন্ধ্র তামিলনাড়ু উপকূলে যেতে পারে, আরেকটি কিন্তু এদিকে মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরেকটি ঘূর্ণিঝড়, যেটা কোন দিকে যায় সেটা কিন্তু বলা সম্ভব নয়, এখনও অসম্ভব রয়েছে এই ঘূর্ণিঝড় কোন দিকে যাবে। তবে যতটা সম্ভব এটা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দুটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। এই দুটি ঘূর্ণিঝড় তৈরি হবে একদম এই সাইডে দেখতে পাচ্ছি বান্দা আচের কাছে দুটি ঘূর্ণাবর্তের সিস্টেম, এবং এই দুটি ঘূর্ণাবর্তই আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপে পরিণত হবে এবং তারপর আস্তে আস্তে বঙ্গোপসাগরে প্রবেশ করে দুটি কিন্তু একটি cyclone অর্থাৎ ঘূর্ণিঝড়ে cyclone এ পরিণত হচ্ছে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি একটা শ্রীলঙ্কার দিকে অগ্রসর হয়ে অন্ধ্র তামিলনাড়ু অর্থাৎ উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর একটি মধ্য বঙ্গোপসাগরের দিকে প্রবেশ করছে। সেটা কোন দিকে যায় সেটাই কিন্তু বলার। তো একটা ভয়ঙ্কর বিপদের কিন্তু পূর্বাভাস আপনারা বুঝতেই পারছেন যে একটি ভয়ঙ্কর দুর্যোগ আবারও আসছে, সেটা কোন দিকে যায় বলা মুশকিল রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে ওয়েদার আপডেটগুলো দেখতে হবে যে এটা ঘূর্ণিঝড়গুলো যে তৈরি হচ্ছে সেটা কোন দিকে যায়, তার জন্য অবশ্যই ওয়েদার আপডেটগুলো আপনারা দেখতে থাকবেন। আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখিয়ে দেবো স্বচ্ছভাবে, এবং আপনাদের সেই নিয়ে কোনো টেনশন নেই। যখন ঘূর্ণিঝড়গুলো উপকূলের দিকে যাবে সেটাও আপনারা জানতে পারবেন যে কোন উপকূলের দিকে যাচ্ছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।